pandua য় দ্বারবাসিনী পঞ্চায়েতে বিক্ষোভ। পঞ্চায়েত প্রধানকে আটকে রেখে বিক্ষোভ। প্রধানের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগে বিক্ষোভ দেখান।
প্রধানের অভিভাবক, আমি এসে ওকে নিতে এসছি, আমি নিতে এসছি ওকে, আমি নিতে এসছি, রাখেন, রাখেন না।
বলছি।
কথা বলবো রানা, আমাদের প্রতিনিধির সঙ্গে। রানা, কি কারণে এই বিক্ষোভ? আর পঞ্চায়েত প্রধান যার বিরুদ্ধে এই ক্ষোভ উগরে দিচ্ছেন পঞ্চায়েত সদস্যদের একাংশ এবং গ্রামবাসীরা, তারই বা কি বক্তব্য?
হ্যাঁ দেখো, তৃণমূল পরিচালিত pandua ব্লকের দ্বারবাসিনী গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে মানে অভিযোগ যে জয়নবা কাজী, এই যে মানে পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে স্বজন পোষণ মানে দুর্নীতি নিয়ে মানে বিভিন্ন অভিযোগ ছিল। সেই অভিযোগ বিডিও থেকে মহকুমা শাসককেও জানিয়েছিল। তারই মানে পঞ্চায়েতের সদস্যরা, তৃণমূলের সদস্যরা, যে তাদের অভিযোগ হচ্ছে যে গ্রামের যে উন্নয়ন যে সমস্ত প্রকল্প সেইগুলোতে যে প্রধান তিনি কোনো কাজ করেন না, তিনি একার মানে নিয়ম মাফিক চলেন। এমনকি যে ওন ফান্ড, পঞ্চায়েতের যে ওন ফান্ড আছে, সেই ওন ফান্ড কিভাবে খরচ করা হবে, কোথায় খরচ করা হবে, কত টাকা খরচ হয়েছে, এই সমস্ত কিন্তু হিসাব তিনি কিন্তু কোনোদিনই দেননি কোনো পঞ্চায়েতের বোর্ড মিটিং এ। ফলে এই নিয়ে কিন্তু বিস্তর অভিযোগ ছিল এই পঞ্চায়েতের যে প্রধানের বিরুদ্ধে। সেই নিয়ে গতকাল এই মানে মানে ওই পঞ্চায়েতেই আসে হচ্ছে মহকুমা শাসক, বিডিও থেকে আরম্ভ করে মানে পঞ্চায়েত সমিতির লোকজন, তারা এসে এই বিষয়টা যখন দেখার পর যারা মানে যখন বেরিয়ে যান পঞ্চায়েত থেকে, তারপরে গ্রামবাসীরা বিক্ষোভে মানে মানে ফেটে পড়ে। তাদের অভিযোগ হচ্ছে যে এই পঞ্চায়েত প্রধানকে না সরালে এই গ্রামে কোনো
বুঝতে পেরেছি, ধন্যবাদ।
প্রধানের কাছে এলে পঞ্চায়েতে টাইম মতো আসে না, কোনো সমস্যার সমাধান করতে চায় না, বলে যে পরে করব পরে করব, কোনোদিন আসে কোনোদিন আসে না। উন্নয়ন করুক, নাহলে সরে যাক।
প্রধান দুর্নীতি স্বজন পোষণ করছে, দিনের পর দিন দুর্নীতি করে যাচ্ছে এবং টাইমলি পঞ্চায়েতে আসে না, জনসাধারণের কোনো কাজ করছে না, শুধু চেয়ার বসে যা, শুধু টাকা লুটপাট করে খাওয়া যাচ্ছে। এবং কন্ট্রাক্টররা ভালো কাজ করছে না, মানে কন্ট্রাক্টররা ভয় খাচ্ছে, বিল পাস করতে চাইছে না, বাড়িতে বসে বিল নিয়ে যাচ্ছে, সেখানে একটা টাকার দাবি করছে। এমন দুর্নীতিগ্রস্ত প্রধান, এই প্রধানকে আমরা চাইছি না, এই প্রধানকে দুর্নীতিগ্রস্ত প্রধান এখান থেকে সরে যাক। আমরা কেন এলাকার মানুষের কাছে গালাগালি খাবো প্রধানের ভুলের জন্য?
এটা মিথ্যা অভিযোগ করা হয়েছে, আর এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাই না। এটা মিথ্যা অভিযোগ করা হয়েছে, আর এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাই না।